সীমান্তে বিজিবি, পুলিশ ও ভারতীয় বিএসএফ এর নিরাপত্তার মধ্যেও দালাল চক্র বিভিন্ন কৌশল অবলম্বন করে ভারতে মানব পাচার করছে বলে অভিযোগ উঠেছে। বড় অঙ্কের অর্থের বিনিময়ে সীমান্তের বিভিন্ন ঘাট দিয়ে অপরাধীদের ভারতে পালাতে সহযোগিতার অভিযোগ রয়েছে প্রভাবশালীদের বিরুদ্ধে। সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে ইতিমধ্যে কঠোর অবস্থানে আছে বিজিবি। এরই ধারাবাহিকতায় যশোরের শার্শা সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশকালে চার বাংলাদেশিকে আটক করেছে বিজিবি। চার অক্টোবর সন্ধ্যা সাতটার দিকে সীমান্তের পাঁচ ভুলুট এলাকার একটি মাঠ থেকে তাদের আটক করা হয়। আটকদের মধ্যে তিনজন মহিলা ও একজন পুরুষ রয়েছেন। এছাড়া আটকদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক মামলা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পাঁচ ভুলট বিজিবি ক্যাম্পের ইনচার্জ হাবিলদার মোহাম্মদ ওমর ফারুক গণমাধ্যমকে বলেছেন, তাদের কাছে গোপন খবর আসে সীমান্ত দিয়ে কয়েকজন অবৈধভাবে ভারতে ঢুকবে। পরে বিজিবির সদস্যরা অভিযান চালিয়ে ভারত সীমান্তবর্তী পাঁচ ভুলট মাঠ থেকে চার বাংলাদেশিকে আটক করে। পরে তাদের বিরুদ্ধে অনুপ্রবেশ আইনে মামলা দিয়ে শার্শা থানায় সোপর্দ করা হয়েছে।